হ্যালো ভাই ব্রাদার্স, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি botla shakib আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি কিন্তু ক্লক টাওয়ারে। তো এখান থেকে লুট নিয়ে এনিমের অর্ডার বাজাইতে হবে, আর কিভাবে স্নাইপিং করে সেটাই তোমাদেরকে শিখিয়ে দেবো। এই সামনে ম্যানটাকে আগে লবিতে পাঠাইয়া দিই। আরে ওকে লবিতে পাঠাইয়া গিয়ে আমি কিন্তু লবিতে চলে আসছি। হ্যাঁ, সেটা বড় বিষয় নয়, তো পরবর্তী ম্যাচে অবশ্যই আমরা শেখাবো। চলো তো পরবর্তী ম্যাচে যাওয়া যাক। পরবর্তী ম্যাচে কিন্তু আমরা ব্লু জোনে চলে আসছি। তো এখানে কিন্তু আমরা স্নাইপিং করতে পারবো, এখানে পেয়ে যাবো ওম যে হোক AWM পেয়ে যাবো। তো দেখি এখানে কিভাবে ট্রগন পেয়েছি। তো দেখি ট্রগন দিয়ে এখন খেলতে থাকি। তো কই আছে আমার ফেভারিট ওম? তো দেখি আমাকে কিন্তু বিটুকে অনেক ভালো চিনে, ঠিক আছে, আমি ওম প্লেয়ার। তো এখানে একটা ম্যানের পায়ে হাউস পেয়েছি, দাঁড়াও এখানে একটু দাঁড়ায় আসি। এদিকে এই তো চলে আসছে, এই দেখো পাক্কা একদম পুরা হেডশট। হেডশট মাটি যে আমাকে হেডশট মেরে দিয়েছে রে ভাই, আরে কিছু বলার নাই। হ্যাঁ, কিভাবে হেডশট মারলো রে। তো এভাবে হেডশট না মারতে পারলে নেমে মরে। এই দেখো কিভাবে হেডশট মারবে, এই দেখো। কিন্তু পরবর্তী ম্যাচ আবারও। এবার কিন্তু পিকিতে লেবে কিন্তু একটা স্নাইপিং পেয়ে গেছি। তো এটা দিয়েই কিন্তু মিলের পুরা এনিমিদের পরে হামলা চালাইবো। তো আমি যাইতেই আছি, ঠিক আছে। আর এরপরে তোমরা কিরকম ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার হিট লিস্ট মেরেছে আমার পরে। তো দেখি এই বান্দা কই আছে, এ তো আসতেছে ভাই, কোনো ব্যাপারই নাই, কে মেরে দেবো, এ তো কোনো ব্যাপারই নাই। তোকে একশট লাগাই দিছে, ও ভয় পেয়ে গেছে। তো দেখি এবার বাইরে নাকি হেডশট আর এর মাথায় আর বের করে দেখতে পাচ্ছ বটলা সাকিবের পাওয়ার। তো এখানে দেখতে থাকো সে কিভাবে আসে। দেখো দৌড়ে আসতে আসতে আবার শট দিয়ে দেবো, ওয়ান শট লাগে নাই, আবার ওখানে একটা শট লেগে গেছে। এবার কিন্তু খাবে আরেক শটে খেলা খতম এন্ড হেড শট। দেখতে পাচ্ছ বিটুকে কিন্তু এরকম হেডশট দিতে পারে না, হেডশট আমি দিয়ে দিয়েছি। তো এখানে মেবি একটা ম্যানে আছে, তো চলো পরবর্তী ম্যানের কাছে চলে যাই। এনিমি অনেক খোঁজাখুঁজি পরে কিন্তু একটা এনিমি পেয়ে গেছি, তাও আবার 400 টোকেন দিয়ে হিটলিস্ট কিনে তাকে পেয়েছি। তো আমার কাছে কিন্তু ডবল ওম আছে, তো দেখি সে কই আছে। তো এবার দেখবা বিটুকে স্নাইপার কিং কিভাবে হয়েছিল, তো আমি তোমরা সেটা দেখতে পারবে। এই দেখো এক শট দিছি লাগে নাই, আর এক শট লেগে গেছে, গ্লোবাল কোনো বিষয় নাই। এই তো স্কেলে ছেড়ে দিছি, এবার কিন্তু মেরে দিছি আর এক শট। এই দেখো পুরা স্কটকে কিন্তু খেয়ে দিছি। তো এটাকে কিন্তু কিল করে নিয়েছি অলরেডি, কিন্তু আমাদের দুইটা কিল হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে হালকা একটা লুট নিয়ে পরবর্তী এনিমির কাছে চলে যাব আমরা। তো এখানে থেকে কিন্তু আবার একটা হিটলিস্ট কিনে নিয়েছি, আর ম্যানটা কিন্তু আমার সামনে আছে, তো এটাকে মেরে দেবো, কোনো প্যারা নাই, চিল। এবার কিন্তু উড়তে উড়তে যাইতাছি, তো দেখি সেই বান্দা কই আছে, মেবি সামনে আছে, হ্যাঁ সামনে আছে। এই দেখো এবার কিন্তু বিটুকে শর্ট হবে। তো কই আছে, বেড়াও বাচ্চা বেড়াও। এই তো সামনে কিন্তু আসছে, সে কিন্তু লুকোচুরি করতেছে। এন্ড পেয়ে গেছি, এন্ড এক শট লবিতে পাঠাই দিচ্ছে। এরা দুইজন ছিল অবশ্য, ঠিক আছে, আমি এদের কাছে কিছুই নয়। হেডশট খেয়ে কিন্তু আমি লবিতে চলে গেছি তাকে পাঠানোর আগেই। তো আর কি করার, আজকে ভিডিও এখানে শেষ করছি। আজকে আর কিছু তোমাদেরকে শিখাইতে পারলাম না। আর হ্যাঁ, আর যদি কিছু মজা পেয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিও। আর এরপরে তোমরা কিরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে দিও। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, বাই বাই।